মাসের মধ্যে আমি হলাম অগ্রহায়ণ মাস, মানে মার্গশীর্ষ। আপনাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে বারো মাসের মধ্যে ভগবান কোন মাস, বলতে পারবে এবার? হ্যাঁ, অগ্রহায়ণ মাস। কার্তিক নয় কিন্তু, কোন মাস? অগ্রহায়ণ মাস হলো গোবিন্দের স্বরূপ, সাক্ষাৎ বিষ্ণুরূপ। প্রেম সে বলো। আর তার মধ্যে শুক্লপক্ষ পঞ্চমী তিথি, এটা অনেক অত্যন্ত উত্তম দিন। সেই দিন শ্রী রামচন্দ্রের বিবাহ ঠিক করা হয়েছে। আর সেই দিনই আমাদের বৃন্দাবনে বাঁকে বিহারী ভগবান প্রকট হয়েছেন। আমাদের বৃন্দাবনে বাঁকে বিহারী ভগবান সেই দিনই প্রকট হয়েছেন নিধুবন থেকে। তার জন্য ওই দিনটাকে বিহার পঞ্চমীও বলা হয়। কি বলা হয়? হ্যাঁ, বিহার পঞ্চমী। আর ওই দিনে আরেকটিও জিনিস হয়েছে, কি জানো? ওই অগ্রহায়ণ মাস শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে গোবিন্দ বল্লভ শাস্ত্রীরও জন্ম হয়েছে। হ্যাঁ, জন্ম তো ভগবান খুব খুঁজে বেছে একটা ভালো দিনে দিয়েছে। প্রেম সে বলো। এটা তো বোঝা যায় যে ভগবান কিছু না কিছু ভেবে ভালো দিনে কিছু না কিছু করে। তা আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে ওই দিনে জন্ম নিয়েছে। কিন্তু এখানে ভরত বলছেন এত শুভ তিথিতে প্রভুর বিবাহ ঠিক হলো, আর জীবনে কি প্রভু বিবাহ সুখ পেলেন? বলো, শ্রীরামচন্দ্র জীবনে বিবাহ সুখ পেয়েছে? বিয়ের পর থেকেই শ্রীরামচন্দ্রের কিছু না কিছু কিছু না কিছু সমস্যা চলছে। স্ত্রীকে নিয়ে বনবাস গেলেন, বনের মধ্যে স্ত্রী হরণ হলো, যার জন্য এত বড় যুদ্ধ হলো। তার পরবর্তীকালে যখন আবার অযোধ্যায় ফিরে আসলেন, ধোবি নিন্দা করলো, সেই নিন্দায় তারপরে আবার মা জগজ্জননী সীতাকে বনবাস দিতে হলো। তার জীবনে বিবাহ সুখ আসলো কোথায়, পেলেন কোথায়? এত শুভ তিথি দেখে, শুভ মুহূর্ত দেখে বিবাহ দেওয়া হলো, তাও শ্রীরামচন্দ্রের জীবনে তিনি বৈবাহিক সুখ পেলেন। দ্বিতীয়, প্রভুর রাজ্য অভিষেকের মুহূর্ত আপনি দেখেছেন, তাই তো? রামের যে রাজ্য অভিষেক হবে মুহূর্ত দেখলেন, কি মুহূর্ত? একদম উত্তম মুহূর্ত, শ্রেষ্ঠ মুহূর্ত দেখা হয়েছে। কিন্তু রামের রাজ্য সুখে হয়েছে? প্রভু শ্রীরাম সুখে রাজ্য ভোগ করতে পেরেছেন? বনে যেতে হলো, এত কষ্ট করতে হলো, তারপরেও যখন তিনি রাজগদ্দি পেয়েছেন, রাজগদ্দি পাওয়ার পরেও তিনি স্ত্রীকে হারিয়ে বসেছেন। জীবনে কত সংঘর্ষ হয়েছে। তো প্রভু, এইগুলো কি আটকানো যেত না? এগুলোকে কি কোনো রাস্তা দিয়ে, কোনো পথ দিয়ে বা কোনোভাবে কি এগুলোকে দূরে করা যেত না? বশিষ্ঠ মুনিও কাঁদতে লেগেছে। ভরত কাঁদছে, বশিষ্ঠ মুনিও কেঁদে উত্তর দিচ্ছেন, সুনহু ভরত ভাবি প্রবল বিলখ কহেও মুনিনাথ, হানি লাভ জীবন মরণ যশ অপয়শ বিধিহা। সুনহু ভরত ভাবি প্রবল, ভরত খুব মন দিয়ে শুনবে, বিধির বিধান হলো প্রবল।
এই সংসারে বিধির বিধান হলো প্রবল। বিলখি কহেউ মুনিনাথ, বিলখি কেঁদে, বশিষ্ঠ মুনি কাঁদছেন এই কথা বলতে বলতে, কেঁদে ভরতকে বলছেন, ভরত, বিধির বিধান হলো সব থেকে প্রবল। তার জন্য মনে রাখবে, জীবনে হানি লাভ, জীবন মরণ, জন্ম মৃত্যু, লাভ হানি, যশ অপযশ, এগুলো সব বিধি হাত, সব বিধাতার হাতে আছে। जो বিধাতা নে লিখ দিয়া ছটি রাত কে অঙ্ক, যা আমাদের জন্য বিধাতা লিখে দিয়েছে না জন্মের পরে, সেটা এই সংসারের মধ্যে কেউ টলাতে পারবে না। আমরা তো শুধু মিথ্যা প্রকল্প করছি, আমরা শুধু মিথ্যা কান্না, মিথ্যা দুঃখ প্রকাশ করি যে আমার সঙ্গে এই হয়ে গেল, ওই হয়ে গেল। জীবনে তুমি যদি যশ পাচ্ছ, এটাও বিধাতার কৃপা। বিধাতা তোমার বিধির মধ্যে লিখে রেখেছে, বিধির বিধানে লেখা আছে তুমি যশ পাবে। যদি তুমি নিন্দা পাচ্ছ, অপযশ পাচ্ছ, তাহলে সেটাও বিধির বিধানে লেখা আছে। যদি তোমার লাভ হলো, এটাও বিধির বিধানে লেখা আছে। আর যদি হানি হলো, সেটাও তোমার বিধির বিধানে লেখা আছে। জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এগুলো সব বিধাতার হাতে। আমরা তো শুধু হলাম পুতুল, নিজের কর্ম করে চলছি। কি করে চলছি? কর্ম। আর আমাদেরকে কর্মই করা উচিত। প্রেম সে বলো, আরে বলো না। তার জন্য জীবনে কোনো সময় এই অভিমান করবে না যে আমি করেছি, আজকে যা কিছু পেয়েছি এগুলো সব আমার জন্য পেয়েছি, এটা ভাবলেই অভিমান হয়ে যাবে। আর যেদিন সেগুলো হারাবে, যেদিন সেগুলো চলে যাবে, সেদিন কি হবে? কষ্ট হবে, দুঃখ হবে। কিন্তু যদি তুমি এটা মেনে চলো, যা পেয়েছি সব গোবিন্দের কৃপা, আর হারিয়ে গেলে বলে আমার কি গেল ভাই, হারিয়ে গেলে আমার কি এলো? হ্যাঁ, না আমি কিছু পেয়েছি, না আমি কিছু হারাবো। কেন বলে খালি হাত আয়ে থে হাম और খালি হাত যায়। আমরা সব খালি হাত এসেছি, তাই তো? সঙ্গে কিছু নিয়ে এসেছি? আচ্ছা, নিজের সঙ্গে কে কে টাকা পয়সা সোনা গয়না নিয়ে এসেছে এমন কেউ আছে? সত্যি করে বলবে, মায়ের পেট থেকে কেউ টাকা পয়সা সোনা গয়না নিয়ে এসেছো? আর যাওয়ার সময় নিয়ে যেতে পারবে? হ্যাঁ, না কিছু নিয়ে এসেছি, না কিছু নিয়ে যাবো। এই সংসারের মধ্যেই এসে সব জড়িয়েছি, সব মায়াকে এখানে জড়ালাম, ওগুলোকে এখানে সঞ্চয় করলাম, একত্র করলাম, আর যাওয়ার সময় সব ছেড়ে দিয়ে চলে যেতে হবে। প্রেম সে বলো। এই সংসারের মধ্যে মনে রাখবে, কেউ না কিছু নিয়ে এসেছে, না কিছু নিয়ে যেতে পারবে। এসেছিলাম, আসার সময় শুধু মুঠ বেঁধে এসেছি। আসার সময় বাচ্চা যখন জন্ম নেয় তখন হাতের মুঠগুলো বাঁধা থাকে, আর যখন মৃত্যু হয় তখন কি হাতগুলো একদম খোলা থাকে, হাতগুলো খোলা থাকে, দুনিয়াকে দেখিয়ে যাচ্ছে, দেখো জীবনে এত কিছু কামালাম, এত কিছু জড়ো জড়ো করলাম, ঘর বাড়ি কোটি কোটি টাকার সম্পত্তি, সব খালি হাত যাচ্ছে।
তার জন্য মনে রাখবে, এই সংসারে এসে তুমি যা কর্ম করেছো না, সেই কর্মগুলোই তোমার সঙ্গে যাবে, দ্বিতীয় আর কিচ্ছু তোমার সঙ্গে যাবে না। তা জীবনে কর্নি এসি কর চলো, জীবনে কর্ম কিছু এমন করো যেই কর্মের জন্য সমস্ত সমাজ, সমস্ত জীব তোমাকে যেন মনে রাখে। কবিরদাসজি বলছেন না कि कबीरा जब पैदा हुए जग हंसे हम रोए, कुछ करनी ऐसी कर चलो कि हम हंसे जग रोए। কবিরা জব पैदा हुए জগ হাসে হাম রোয়ে। যখন জন্ম নিয়েছি তখন সবাই হেসেছে ঘরের মধ্যে, তাই তো? হ্যাঁ, হে ছেলে হয়েছে, ছেলে হয়েছে, কি খুশি কি আনন্দ, মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে, কি খুশি কি আনন্দ। আর তখন আমি কি করছি? আমি তখন কাঁদছি, তাই তো? জন্ম নেওয়ার পরে শিশু কাঁদছে, আমি কাঁদছি, সবাই হাসছে। না কাঁদলে সবার দুঃখ হতো। কেন বলে বাচ্চাটা কাঁদছে না কেন, বাচ্চাটা কি বোবা না অসুস্থ, কি হলো, কাঁদছে না কেন? না কাঁদলে ডাক্তার তখন ভালো করে থাবড়ায়, কান কান থাবড়ায় কিনা, কিসের জন্য? বলে কান, এটাকে কাঁদাতে হবে, না কাঁদলে তার মানে বাচ্চার কিছু না কিছু সমস্যা আছে, প্রবলেম আছে। শিশু কাঁদছে, সবাই হাসছে, বলে কেঁদে দিয়েছে, কেঁদে দিয়েছে, তার মানে বাচ্চা ভালো আছে, সুস্থ আছে। মনে রাখবে, যখন এসেছো তুমি কেঁদেছো, জগৎ হেসেছে। যেদিন তুমি যাবে এমন কর্ম করে যাও যেন তুমি হাসতে হাসতে যাও আর জগৎ যেন তোমার জন্য কাঁদতে থাকে। কুছ করনি এসি কর চলো হাম হাসে জগ রোয়ে। আর কিছু চাই না। প্রেম সে বলো, তার জন্য সৎকর্ম করো। কি করবে? হুম, সৎকর্ম করো। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তার জন্য জগতের জন্য কেঁদে কোনো লাভ, যদি কাঁদতে হয় গোবিন্দের জন্য কাঁদো। নিজের কর্ম করে চলো, সব দায়িত্ব মনে করে কর্ম করে চলো, এগুলো আমার দায়িত্ব। জীবনে যখন দায়িত্ব মনে করবে তখন আর কোনো দুঃখ থাকবে না। একজন প্রশ্ন করছে, মহারাজ, ছেলে পেলে সেবা না করলে তখন কত মনে দুঃখ হয়, কষ্ট হয়। আমার ছেলে আছে কিন্তু কোনো দেখে না, সেবা করে না। তাদেরকে বোঝা উচিত। এই প্রশ্নই কিন্তু একবার ভগবানকে অর্জুনও করেছিলেন, সন্তান যদি মাতা পিতাকে না দেখে তখন মাতা পিতার তো কষ্ট হয়। ভগবান বললেন একমাত্র সেই মাতা পিতাকেই কষ্ট হয় যারা স্বার্থী, যারা স্বার্থী। সন্তানকে যখন পালন পোষণ করো তখন কিসের জন্য পালন পোষণ করো? স্বার্থের জন্য না ভালোবেসে? জোরে বলো। হ্যাঁ, মনে রাখবে, যদি ভালোবেসে তুমি তাকে পালন পোষণ করেছো তাহলে যেখানে প্রেম আছে, যেখানে প্রীতি আছে, ভালোবাসা আছে, সেখানে কখনো দুঃখ হয় না। কারণ সেখানে প্রতিফলের আশা হয় না, সেখানে দায়িত্ব হয়, কর্তব্য হয় যে তাকে পালন পোষণ করতে হবে, পালন পোষণ করে দিয়েছি। পাখি বাচ্চাকে খাওয়ায়, খাওয়ায় কি না? হ্যাঁ, খাওয়ায় কি না? বাচ্চাকে খাওয়ায় তো, খেয়ে মানুষ করে, বড় হয়ে যায়, পাখি ঠেলে ফেলে দেয়, যা তুই এবার ওড়। পাখি আশা করে যে এ আমাকে খাওয়াবে, আশা করে, তার জন্য তার মনে কোনো দুঃখ হয় না। তা যেদিন তুমি মনে করবে যে আমি দায়িত্ব পালন করেছি, সেদিন সন্তান যদি তোমাকে নাও দেখে তোমার মনে কোনো কষ্ট হবে না। কিন্তু যখন তুমি স্বার্থের জন্য সন্তানকে পালন পোষণ করছো, এ বড় হবে, তারপরে আমাকে দেখবে, আমার জন্য এই করবে সেই করবে, আর পরে যদি সে না করে তখন কি হবে? তখন মনে কষ্ট হবে। তা যেখানে সন্তানের পালন পোষণের মধ্যে স্বার্থ আছে, সেখানে যখন তুমি তার পরিণতি পাবে না তখন কি হবে? মনে কষ্ট হবে। কিন্তু যখন তুমি দায়িত্ব মনে করে করবে তখন আর কোনো কষ্ট হবে না, বলে আমার কাজ আমি করে দিয়েছি, এবার তার কাজ সে করুক চাহে না করুক। প্রেম সে বলো। তার জন্যই তো বলছে না, জগৎ কে রঙ্গ ক্যা দেখুঁ তেরা দিদার কাফি। খুব সুন্দর ভাব। জগৎ কে রঙ্গ ক্যা দেখুঁ তেরা দিদার কাফি হ্যায়, জগৎ কে রঙ্গ ক্যা দেখুঁ তেরা দিদার কাফি হ্যায়, জগৎ কে রঙ্গ ক্যা দেখুঁ তেরা দিদার কাফি হ্যায়, জগৎ কে রঙ্গ
क्या देखूं तेरा दीदार काफी है।
करूं मैं प्यार किस किस से, करूं मैं प्यार किस किस से, तेरा एक प्यार काफी है, जगत के रंग क्या
देखूं तेरा दीदार काफी है।
এতক্ষণ পর্যন্ত যেই তত্ত্বজ্ঞান আমরা শ্রবণ করলাম, মহাপ্রভু কিন্তু এই তত্ত্বজ্ঞান নিজের মা ভগবতী শচীকে উপদেশ করেছে। হানি লাভ জীবন মরণ যশ অপয়শ বিধিহাত, মা তুমি দুঃখ করো না। গৌরের নয়ন দিয়ে কিন্তু জল পড়েনি, মা কাঁদছে, গৌরহরি মাকে বোঝাচ্ছেন। তত্ত্বজ্ঞানে কইল শচীর দুঃখ বিমোচন। এই সংসারে সম্বন্ধ শুধু দেহের, কেউ কারোর নয়। জীব নিজের কর্মফল প্রারব্ধ ফল ভোগ করার জন্য এই সংসারে আসে। কস্য কে পতিপুত্রাদ্য মোহ এব হি কারণম, কে কার পিতা, কে কার পতি, কে কার সন্তান, মোহ এব হি কারণম। একমাত্র বন্ধনের মূল কারণ হলো মোহ। বন্ধনের মূল কারণ কি? মোহ। যেখানে মোহ নেই সেখানে বন্ধনও নেই।
খুব বিস্তারে মাকে বুঝিয়েছেন, মায়ের শোক শান্ত হলো। কিন্তু মা তো মা, যতই কিছু হোক পুত্রের জন্য তো চিন্তা সবসময় লেগেই থাকে। তার জন্য মা মনে মনে ভাবে যে গৌরের কি হবে, আজ নয় কাল আমি তো চলে যাব, আমার তো দেহত্যাগ হবে, বয়স হয়েছে। হ্যাঁ, প্রত্যেক মারা কি ভাবে, এটাই তো ভাবে, আমার পরে ছেলেকে কে দেখবে। তো ছেলের জন্য খুব চিন্তা হয়, তার জন্য ছেলেকে ধরে বিয়ে দেয়। আর বিয়ের পরে তারপরে আবার ওই মাই অনেক সময় বলে এর থেকে বিয়ে না দিলেই বেশি ভালো ছিল। প্রেম সে বলো, হ্যাঁ, বিয়ে দেওয়ার আগে কি করে বিয়েটা দিই, কি করে বিয়েটা দিই, তারপরে বিয়ে দেওয়ার পরে বলে এর থেকে না দেওয়াই বেশি বেশি ভালো ছিল, কেন আগে আমার একটু একটু কথা শুনতো, এখন তো একদমই শোনে না, ছেলে তো এখন বউয়ের হয়ে গেছে। প্রেম সে বলো। ঘরে ঘরে মাদের বেশিরভাগ সমস্যা এটাই যে ছেলে এখন বউয়ের হয়ে গেছে। ভাই বউয়ের হবে না, তুমি বউয়ের জন্য ছেলেকে দিয়ে দিয়েছো। বিবাহের পরে পুত্র কাকে দেওয়া হয়? হ্যাঁ, বধূকে অর্পণ করা হয় তো। যেরকম কন্যার পিতা নিজের কন্যা বরকে দান করে, কন্যা বরকে দান করা হয়, তদ্রূপ মা কি করে? মাও নিজের পুত্র বধূকে অর্পণ করে। প্রথম বাক্য মা কি বলে? এটাই তো বলে, বলে এই পুত্র আজ থেকে তোকে দিলাম, তুই তার খেয়াল রাখবি। মা এটা বলে, তুই বউ এসেছিস কিন্তু জীবনভর আমি কিন্তু তার খেয়াল রাখবো বলে। তা কি বলে? আজ থেকে তুই এর খেয়াল রাখবি। তা ভাই তুমি তার হাতে তুলে দিলে, আর কাল যদি সে তার কথা শোনে তাহলে দুঃখ কিসের? প্রেম সে বলো। দেখুন, এই সংসারের মধ্যে পুরুষের জন্য কিন্তু সব দিক দিয়েই সমস্যা। মায়ের কথা শুনলে তখন বউ বলবে খালি মায়ের কথা শুনে, খালি মায়ের কথা শুনে। বউয়ের কথা শুনলে তখন মা বলবে শুধু বউয়ের কথা শুনে। তা বেচারা যাবে কোথায়? তার জন্য পুরুষকে তটস্থ থেকে সবাইকে নিয়েই চলতে হয়। প্রেম সে বলো। সংসারে থাকলে তখন তোমাকে অনেক রকমের কথা শুনতে হবে, আর ওইগুলোকে নিয়ে তোমাকে সংসার বহন করতে হবে। ঘাড়ে যখন তুমি বোঝা নিয়েছো, তোমাকে বোঝা নিয়ে চলতেই হবে। প্রেম সে বলো। এই প্রকার মায়ের মনে তো ইচ্ছা হয় যে গৌরের কি হবে, গৌরকে কে দেখবে, কিন্তু ঠাকুরকে দেখার জন্য এই সংসারের মধ্যে কার প্রয়োজন রয়েছে? এদিকে আস্তে আস্তে কিন্তু গৌরের ভক্ত সংখ্যা বেড়েই চলেছে। মহাপ্রভু এখন বিদ্যা বিলাস করেন। মন কি করে লাগবে? বিদ্যার্থীগণদেরকে, পড়ুয়াদেরকে তিনি পড়ান, সংস্কৃত ব্যাকরণ ইত্যাদি তিনি পড়াচ্ছেন, চারিদিকে গৌরহরির নামও ছড়াচ্ছে। বিদ্যা বিলাসের সঙ্গে মহাপ্রভু দেখলেন সবাই ভাববে আমি যদি চুপচাপ থাকি, বেশি গম্ভীর থাকি, তাহলে সবাই ভাববে বোধহয় আস্তে আস্তে গৌর স্ত্রী বিয়োগে দুঃখী হয়ে গেছে। অনেকে হয় না যে যদি একদম সাইলেন্ট হয়ে যায়, একদম চুপচাপ হয়ে যায়, সবাই ভাববে বোধহয় খুব দুঃখী হয়ে গেছে, হয়তো স্ত্রী মারা গেছে সে কারণে অত্যন্ত বিয়োগী হয়ে গেছে। তার জন্য মহাপ্রভু কি করছেন? নবদ্বীপ বিলাস করছেন। নবদ্বীপ বিলাস মহাপ্রভুর কিভাবে চলছে? সবাইকে নিয়ে খুব আনন্দ করেন মহাপ্রভু। নিমাই নদিয়া ঘুরে বেড়ায়, কখনো ঘুরতে ঘুরতে কোনো ভক্তের ঘরে চলে যায়, কোনো গোয়ালার ঘরে চলে গেল। গোয়ালার ঘরে গিয়ে মহাপ্রভু বসে গেছে, এই তোর ঘরে দুধ দই ঘি মাখন কি আছে সব বের করে নিয়ে আয়। এখন মহাপ্রভুর উপরে কোনো চাপ নেই তো, ঘরের মধ্যে শুধু একা মাই তো। ভগবতী লক্ষ্মীপ্রিয়া তো দেহাবসান হয়ে গেছে, গঙ্গা প্রাপ্ত করেছেন। তা মহাপ্রভু নিজের জীবনকে এখন একটু আনন্দ বিলাসে সবাইকে নিয়ে কাটাচ্ছেন। কোনো সময় কোনো গোয়ালার ঘরে চলে যায়, কোনো গোপের ঘরে চলে যায়, তোর ঘরে দুধ ঘি মাখন কি আছে সব বের করে নিয়ে আয়। তা গোয়ালা বলছে, দুধ ঘি মাখন দিয়ে তুমি কি করবে? গৌরহরি বলছে, জানিস না, আমি হলাম বৃন্দাবনের গোপ, আমি হলাম বৃন্দাবনের গোপ, বৃন্দাবনের গোয়ালা। এই দুধ দই ঘি মাখন এগুলো আমাকে অত্যন্ত প্রিয়। হ্যাঁ, তুই রোজ দুধ দই ঘি মাখন এগুলোকে বিক্রি করতে যাস আর গোবিন্দকে ভোগ দিস। রোজ তোর মনে হয় যদি গোবিন্দকে আমি খাওয়াতে পারতাম, মনে হয় কিনা বল? গোয়ালা তো শুনেই একদম থরথর কাঁপতে লেগে গেছে, শরীরে রোমাঞ্চ হয়ে গেছে। আমি মনে মনে এই কথা ভাবি, এটা নিমাই কি করে জানলো, গৌর কি করে জানলো? মহাপ্রভু বলছেন, মুই তো সেই ব্রজের গোয়ালা, দে যা আছে আমায় খাওয়া, আমার জন্য নিয়ে আয়। সঙ্গে সঙ্গে গোপ দৌড়ে গেছে, নিয়ে এসে কাঁদতে কাঁদতে ঘরের মধ্যে যা দধি দুগ্ধ ঘৃত মাখন ছিল সব নিয়ে নিমাইয়ের সামনে প্রস্তুত করে দিয়েছে। গৌরহরি বসে বসে খাচ্ছেন। আহা, মনে হচ্ছে সাক্ষাৎ বোধহয় আজ নদিয়া বিহারী নয়, গোকুল বিহারী বসে আছেন। গোপ গোবিন্দকে খুব করে খাওয়ায়, মানে নিমাইকে খাওয়াচ্ছে। খেয়ে দিয়ে নিমাই বললেন, আহা খুব তৃপ্ত হলাম রে, তোর কত টাকা হয়েছে বল? গোয়ালা তো কাঁদতে লেগেছে। গৌরহরি, তোমার কাছে আমি কি নেব? তোমার কাছে কি কিছু পাওয়ার আছে? আমার এই বস্তু যে তুমি গ্রহণ করলে, এটাই আমার জন্য সব পাওনা। গৌরহরি বলছেন, চিন্তা করিস না, তোর যা মূল্য হয় সেই সব মূল্য আমি দিয়ে দেবো। তো গোপ বুঝে গেছে যে নিমাই ছলনা করছেন। গোপ বললেন, ঠিক আছে, তোমার যখন মন হয় তখন তুমি এসে দিয়ে দিও। গৌরহরি বললেন, আচ্ছা তাই নাকি? পিঠের মধ্যে দুইটা থাপড়ি দিয়ে, আচ্ছা ঠিক আছে আমি চললাম, যাও। গৌরহরি সেখান থেকে বেরিয়ে গেছেন। কোনদিন গৌরহরি মহাপ্রভু কি করছেন, এই ছলনার মাধ্যমে নিজ সমস্ত পার্ষদ ভক্তদের মনের ইচ্ছা পূর্ণ করছেন। একদিন কি হয়েছে, মহাপ্রভু কোনো তাঁতির ঘরে চলে গেছে। তাঁতি হয় না, তাঁতি যারা তাঁতের কাপড় বানায়, তাঁতির ঘরে চলে গেছে, তার ঘরে গিয়ে বসে গেছে। নিমাই আসো আসো আসো, কি হয়েছে? অনেকদিন ধরে ভাবছি তোর ঘরে আসবো, তোর ঘরে আসবো, একটা কাজ করতো, আমার জন্য একটা ভালো দেখে তাঁতের কাপড় দে তো, একটা ভালো দেখে তাঁতের ধুতি দে। গৌর, হে গৌরহরি, তুমি আমাদের ঘরে তাঁতের ধুতি পরবে? কেন পরবো না? তোর মনে অনেক সময় হয় না? আহা, মনের কথা একমাত্র ঠাকুরই জানে। এ সংসারের মধ্যে গোবিন্দকে ছাড়া মনের কথা আর কে জানে? প্রেম সে বলো। গৌরহরি বললেন, তুই তো সবসময় এটাই ভাবিস তাই তো, কখন আমি এই ধুতি পরাতে পারবো, গোবিন্দকে কখন পরাতে পারবো, হ্যাঁ আমি তো সেই। সঙ্গে সঙ্গে সুন্দর একটি বস্ত্র নিয়ে গৌরহরিকে দিয়েছেন। মহাপ্রভু সেই ধুতিটা নিয়ে পরিধান করলেন। কত টাকা হয়েছে তোর বল? তাতে বলছে গৌরহরি, তোমার কাছে কি টাকা নেব? মহাপ্রভু বললেন, কত হয়েছে বলবি তো? মহাপ্রভুর কাছে নেই এক ঢেলা, মহাপ্রভুর পকেটে নেই এক পয়সা, আর মহাপ্রভু যেখানেই যায় সেখানে বলে কত টাকা হয়েছে বল। আহা রসোই সহ। তার জন্যই ভগবানকে রসিক বলা হয়েছে। কি বলা হয়েছে? রসিক। তার প্রত্যেক লীলার মধ্যে রস রয়েছে। পকেটে নেই এক পয়সা, পকেটে নেই এক ঢেলা, আর যেখানে যায় সেখানে গিয়ে বলে বল তোর কত টাকা হয়েছে। তাঁতি বলছে, গৌরহরি তোমার কাছে আমি কি চাইবো? বলে বল না কত হয়েছে। বলে তোমার যা মন হয় তুমি দিয়ে দাও। বলে এখনই দিতে হবে নাকি? বলে চিন্তা নেই, তুমি দশ পনেরো দিন পরে, এক মাস দুই মাস পরে দিয়ে দিও, যাও তো তুমি এখন করে। মহাপ্রভুর সঙ্গে বিনোদ চলছে। মহাপ্রভু বলে, আচ্ছা ঠিক আছে এদিকে আয়। কাছে আসতে মহাপ্রভু পিঠের মধ্যে দুইটা থাবড় থাবড় করে দিয়ে বলেন, যা আনন্দ থাক। আহা, এই হলো গৌরের লীলা। কোনদিন কোনো গন্ধ বণিকের ঘরে চলে গেছে। বণিক হয় না, বণিক মানে ব্যবসায়ী, ব্যবসায়ীদেরকে বণিক বলে। কি বলে? বণিক শব্দের অর্থ ব্যবসায়ী, যারা ব্যবসা করে তাদেরকে বণিক বলে। এখানে হয়তো বণিক আছে কিনা জানি না। বণিক কে কে আছে? কোন কোন বণিক হ্যায়? বনিয়া কা বাচ্চা যারা হাত উপর করো। আরে বাপ রে, বণিক গুলো দেখে তো খুশি হয়ে গেছে। প্রেম সে বলো। বণিক, সাহা, এদেরকে ব্যবসায়ী বলা হয়। কি বলা হয়? ব্যবসায়ী, যারা বিক্রয় করে, মানে বানিয়া। কি বলা হয়? বৈশ্য, বানিয়া। তো মহাপ্রভু একদিন এক গন্ধ বণিকের ঘরে চলে গেছে। বণিক আলাদা আলাদা হয় তো, যা গন্ধ বণিক মানে যারা সেন্ট টেন্ট বিক্রি করে, সেন্ট আতর টাতর বিক্রি করে, ওদেরকে বলা হয় গন্ধ বণিক। তো মহাপ্রভু এক গন্ধ বণিকের বাড়ি চলে গেছে। মহাপ্রভুকে দেখে সঙ্গে সঙ্গে আসন দিয়ে বসে দিয়েছে, আরে নিমাই পণ্ডিত আসো আসো আসো, গৌরহরি বসো। বলো বলো কি চাই? বলে তোর গন্ধের আকর্ষণে আমি আর থাকতে পারলাম না রে, তোর কাছে এসেছি, একটা ভালো দেখে আমাকে একটা আতর দে তো, মানে একটা সুগন্ধ, হ্যাঁ সুগন্ধিত তৈল দাও। মহাপ্রভুর কি প্রয়োজন? মহাপ্রভু বিশেষ করে তার কাছেই কেন যাচ্ছেন? মহাপ্রভুকে প্রয়োজন কোনো বস্তুর নেই, মহাপ্রভু তো তার মনের ইচ্ছা পূর্ণ করতে যাচ্ছে, তাই নাকি গৌরহরি? আচ্ছা বলো কোনটা নেবে? বলে দেখ, যেটা সব থেকে ভালো লাগে তোর মনপ্লুত, সেটা আমাকে দিয়ে। নানা রকমের গন্ধ নিয়ে এসেছে, কোনোটা রজনীগন্ধা, কোনোটা বেলা, কোনোটা কেবড়া, কোনোটা গোলাপ, কোনোটা খসখস।
আমাদের ঠাকুরকে আতর খুব প্রিয়, খুব মন দিয়ে শুনবে কিন্তু। ঘরের মধ্যে যদি শ্রী বিগ্রহ আছে, শ্রী বিগ্রহ সেবার নিয়ম কি? শ্রী বিগ্রহকে স্নান করাবার পরে গন্ধ দিয়ে গন্ধানুলেপনম, গন্ধ দিয়ে লেপন করতে হয়। সুগন্ধির যে আতর হয় এটাকে আমরা ইত্র বলি। কি বলা হয়? ইত্র। ওইটাকে আমাদের সংস্কৃতে বলা হয় গন্ধ। কি বলা হয়? গন্ধ। তার সুগন্ধির যে তৈল হয়, সেই সুগন্ধির তৈল দিয়ে ঠাকুরকে মালিশ করতে হয়, এটা হলো নিয়ম। শীতের দিনে যেগুলো একটু হেভি গন্ধ, যেগুলো একটু মানে বেশি হ্যাঁ সেন্ট হেভি গন্ধ, যেরকম কেবড়া, এগুলো গরম হয়, খুব মন দিয়ে শুনবে, কেবড়াটা একটু গরম হয়। শীতের দিনে কেবড়া দেবে ঠাকুরকে, বেলা দিতে পারো, গোলাপ দিতে পারো। গরমের দিনে খসখস দাও, চন্দন দাও, চন্দনের ইত্র দাও, ঠাকুরকে ভালো করে মালিশ করতে হয়। আমাদের যত শ্রী বিগ্রহ আছে প্রত্যেকটি শ্রী বিগ্রহকে বৃন্দাবনে নিত্য গন্ধ দিয়ে লেপন করা হয়। আর যখন আপনি পুজো করবেন, পুজো পদ্ধতির মধ্যেও লেখা আছে গন্ধদ্বারাম দুরাধর্ষাম নিত্যপুষ্টাং করীষিণীম ঈশ্বরীম সর্বভূতানাম তামিহোপহয়ে শ্রিয়ম গন্ধানুলেপনয়ামি। গন্ধ দিয়ে অনুলেপন করতে হয়। ঠাকুরকে খুব প্রিয়, তার জন্য আমরা কি করি, আমরা তো তেল মাখি কিনা গায়ের মধ্যে, তো ঠাকুরকে তো তেল দেওয়া হয় না, ঠাকুরকে কি দেওয়া হয়? গন্ধ লেপন করা হয়। প্রেম সে বলো, বলো না, বলতে নাই ও, আরো জোরে, আরো জোরে, সবাই দুটো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। গন্ধবণিকের কাছ থেকে খুব সুন্দর করে একটি গন্ধের শিশি নিয়েছেন। এবার গরুর বলছেন কত টাকা হয়েছে বল? बगल में नहीं है धेला और करते हो झमेला। প্রেম সে বলো, বলে কত টাকা হয়েছে বল? সেই একই খেলা, সেই একই নীলা। সে বলছে গৌরহরি তোমার কাছে কি নেবো? বলে না তোর কত হয়েছে বল। বলে তুমি কত দেবে বলো? গৌরহরি বলছে তুই কত নিবি বল। বলে ঠিক আছে ঠিক আছে বুঝে গেছি, তোমার যখন মন হয় তুমি দিয়ে যাও। গৌরহরি বলছে আচ্ছা একটু পিঠটা এদিকে দেখা। আবার পিঠের মধ্যে দুইবার ধবড় ধবড় করে দিয়ে গৌরহরি যা আনন্দ করো। মহাপ্রভু যে আশীর্বাদ দিয়ে দিলেন, এই আশীর্বাদেই তো মহারাজ সংসারের সমস্ত সুখ রয়েছে, এর উপরে আর কি চাই? হ্যাঁ প্রেম সে বলো। একবার মহাপ্রভু এক শঙ্খ শঙ্খ বণিকের কাছে চলে গেছে। এটা ছিল গন্ধ বণিক, এবার আসলো শঙ্খ বণিক। শঙ্খ বণিক মানে যারা শঙ্খ শাঁখা টাকা বা শাঁখ যেগুলো বাজানো হয় এগুলো বিক্রি করে, মহাপ্রভু তার কাছে গেছেন, যারা শঙ্খের ব্যবসায়ী। মহাপ্রভুকে দেখে আসো আসো গৌরী, বলো বলো কি সেবা করবো? বলে তোর দোকানে এসেছে একটা ভালো শঙ্খ চাই। তাই নাকি? দেখো কোন শঙ্খ চাই। মহাপ্রভু বাজিয়ে বাজিয়ে যে দেখলেন খুব সুন্দর একটি শঙ্খ, যখন ধ্বনি হয়েছে মহাপ্রভু বললেন এটা খুব ভালো লেগেছে গৌরহরি, নাও এটা তোমার। মহাপ্রভু বললেন আচ্ছা তোর কত টাকা হলো বল? সেই আবার কত টাকা? সেই আবার শঙ্খবণিক বলছে তোমার কাছে কি নেবো? গৌরী বললেন যা লাগবে তুই বলবি তো। বলে আচ্ছা ঠিক আছে একটা কাজ করো তুমি পরে এসে দিয়ে যেও। মহাপ্রভুর কাছে কেউ অর্থ চায়ও না, মহাপ্রভুর কাছে কেউ অর্থ চায়ও না। প্রেম সে বলো।
মহাপ্রভু বললেন আচ্ছা ঠিক আছে, এদিকে আসো। কাছে এসেছে। মহাপ্রভু বললেন মাথাটা নিচে করো, করতেই আবার পিঠের মধ্যে দুইটা থাপড় দাও, আবার সেই যাও আনন্দ করো, সুখী থাকো। মহাপ্রভু কি করলেন, এক পানওয়ালার কাছে চলে গেছেন। পানওয়ালা যে পানের দোকান হয়, পানওয়ালার কাছে গিয়ে বসে গেছে। গৌরহরিকে দেখি, গৌরহরি তুমি পানের দোকানে? মহাপ্রভু বললেন কেন, কি হয়েছে বলো বলো, কি সেবা করবো? বলে একটা ভালো করে আমার জন্য পান বানাও। মহাপ্রভুকে পান খুব প্রিয় কিন্তু, প্রেম সে বলো। হ্যাঁ মহাপ্রভু। আচ্ছা অনেকে বলতে পারে পান খাওয়া তো মনে হয় অপরাধ, পান খাওয়া তো পান খেতে নেই। দেখুন অনেকে অনেক রকমের অনেক যুক্তি দেখায়, দেখায় না? অনেকে বলবে পান খেতে নেই, খেতে নেই। পান খাওয়া কোনো খারাপ জিনিস নয়, কিন্তু পানটাকে নেশা বানিয়ে নয়। নেশা বানিয়ে বলতে পানের মধ্যে জর্দা দিয়ে, তারপরে আরো কি কি দেয় জানি ভগবান জানে। হ্যাঁ হ্যাঁ কি মা ওরে কত নলেজ আছে ওর বাবা, প্রেম সে বলো। হ্যাঁ কত কিছু দেয় না যে নেশার জন্য দেয়। তা নেশা কিন্তু করা উচিত নয়। পান খাওয়ার নিয়ম কি এটা শুনে নাও, শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে পান কিভাবে খেতে হয়। হ্যাঁ, আমাকে শ্লোকটা এখন মনে পড়ছে না, শ্লোক আছে কিন্তু বাকায়দা একদম শাস্ত্রের মধ্যে লিখিত রয়েছে পান কিভাবে খেতে হয়। পানের মধ্যে একটুখানি চুন দিতে হয়, একটু চুন দিতে হয়, লবঙ্গ দিতে হয়, লবঙ্গ মানে হ্যাঁ লং, একটু সুপারি দিতে হয়, কি দিতে হয়? সুপারি, একটু এলাচ দিতে হয়, এলাচ, সুপারি, লবঙ্গ আর চুন, আর ওই যে লাল লাল হয় ওটা কি কি বলে, খয়ার, খয়ার, অনেক জায়গায় কাথা, কাথা বলে না, তার সঙ্গে কেশর, তার সঙ্গে যদি মানে সামর্থ্য হয় কেশর, একটু কর্পূর, একটু কর্পূর ইত্যাদি, এগুলো দিয়ে তখন গিয়ে পান গ্রহণ করা উচিত। এটা হলো পান খাওয়ার নিয়ম, এটা শাস্ত্রীয় বিধির মধ্যে। এই পান খেলে সেই পান দেহের জন্য খুব ভালো, সুপাচ্য হয়, আমাদের শরীরের জন্য পানের রস কিন্তু খুব ভালো। আর তার মধ্যে এইসব কি, এই যে লং, এলাচ, সুপারি, কর্পূর, তারপরে কেশর, এই পান খেলে সেই পান দেহের জন্য খুব ভালো, সুপাচ্য হয়, আমাদের শরীরের জন্য পানের রস কিন্তু খুব ভালো। আর তার মধ্যে এইসব কি, এই যে লং, এলাচ, সুপারি, কর্পূর, তারপরে কেশর, এগুলো কি, এগুলো সব শরীরের জন্য ঔষধি। হ্যাঁ, কিছুটা লাইন আমাকে মনে পড়ছে, তাম্বুল পুগি এলা লবঙ্গাদি তাম্বুল পুগি ফলম সমর্পয়ামি, এটা ঠাকুরকে মন্ত্র বলা হয় না। হ্যাঁ, এলা লবঙ্গাদি পুঙ্গি ফলম তাম্বুলম সমর্পয়ামি। এলা, এলা মানে এলাচ, লবঙ্গ মানে লং, পুঙ্গি ফল, পুঙ্গি ফল মানে সুপারিকে বলা হয়, সুপারিকে কি বলা হয়? পুঙ্গি ফল সংস্কৃতের মধ্যে। হ্যাঁ, তাম্বুলম সমর্পয়ামি, এইভাবে তাম্বুল বানিয়ে তারপরে গিয়ে গোবিন্দকে হ্যাঁ অর্পণ করতে হয়। তা মহাপ্রভু বললেন ভালো দেখে একটা পান বানিয়ে দাও। সুন্দর করে পান বানিয়ে গোবিন্দকে দিয়েছেন। সংকোচ করার কিছু নেই।